Bogra জেলার জনপ্রিয় একটি দর্শনীয় স্থান কালীতলা ঘাট। আর এই কালীতলা ঘাটের ওই পাশে রয়েছে সুন্দর একটি চর।
বন্ধুরা, চরের যেখান থেকে শুরু চর বাটিয়া, এই যে আমরা এখন ঠিক চরের মেঠো পথে হেঁটে যাচ্ছি। এই যে দুই পাশে কলা গাছ, মাঝামাঝি তাদের বাড়ি ঘরগুলো। বন্ধুরা, চরের বিস্তীর্ণ ফসলের মাঠে সব ধরনের ফসল উৎপাদন হয়ে থাকে। এই যে চরের বালু মাটি, কিন্তু প্রতি বছর বন্যার সময় অনেক পলি মাটি ভেসে আসে, যার কারণে জমিগুলো অনেক উর্বর হয়। তো এই জমিগুলোতে কিছুদিন আগে এসেছিলাম, তখন দেখেছি ভুট্টার গাছ অনেক। তো সেই জমিগুলো দেখুন এই যে ভুট্টা চাষ করা হয়েছিল, এই যে ভুট্টা দেখছেন, অনেক সুন্দর ভুট্টা। এগুলো তারা তারা ফসল তুলেছেন এবং এই যে শুকিয়ে দেওয়া হয়েছে। এগুলো কিছুদিন পরে হয়তো আবার তারা বাজারে গিয়ে বিক্রি করবেন। দেখুন অনেক সুন্দর চাষ হয়েছে সেই ফসলগুলো। আর এই যে পাশটা দেখুন, চরাঞ্চলের মানুষের বসত বাড়ি, বাড়িঘর। বন্ধুরা, চরবাটিয়ার মাঝ বরাবরে চলে এসেছি। এই যে দেখছেন এই পাশটায় সুন্দর ভুট্টা চাষ করা হয়েছে। কিছুদিনের মধ্যে হয়তো এই যে ভুট্টাটা দেখুন, এই যে কলা বলে, এগুলো হয়ে গেছে। কিছুদিন পরে এগুলো আসলে হয়ে যাবে। আর এই দেখুন এই পাশটায় ধান চাষ করা হয়েছে। এই যে আমরা কয়েকজন এসেছি, আসলে প্রচন্ড রোদ, যার কারণে পোলাপান অনেকে শার্ট খুলে ফেলেছে। যাই হোক বন্ধুরা, এই যে দেখছেন গ্রাম বাংলার চিরচেনা একটা দৃশ্য, এই যে শ্যালো মেশিন দিয়ে জমিতে পানি দেওয়া, দেখুন কত সুন্দর। বন্ধুরা, চরের অপরূপ প্রকৃতি দেখতে দেখতে আমরা একেবারে যমুনা নদীর অনেক কাছাকাছি চলে এসেছি। বর্তমান যেখান দিয়ে হাঁটছি এটা হচ্ছে নদীর ঠিক মাঝ বরাবর চর। এখন সামনে নদীর আরেকটি বড় স্রোতধারা রয়েছে, আমরা ওদিকে যাচ্ছি। দেখুন এখন শুকনো মৌসুম, চৈত্র মাস, যার কারণে নদীতে পানি অনেক কম। এই যে দেখুন বিস্তীর্ণ চর, আর এই চরের মেঠোপথ। ঠিক চরের সামনের দিকে যাচ্ছি। ওই দেখুন সামনে দূরে ওই যে যমুনা নদী দেখা যাচ্ছে। বন্ধুরা, আমরা এখন যমুনা নদীর দিকে যাচ্ছি। আর যমুনা নদীর সামনে অনেকটা অংশে চরের মতো দেখেছে, যেটা অনেকটা বিচের মতো, নদীর যে বিচগুলো থাকে বা সমুদ্র সৈকত ওই টাইপের দেখতে। আমরা নদীর ঠিক কিনারে যাব, তবে প্রচন্ড রোদ। এই দেখুন তো গাছের ছায়ায় অনেকটা শীতল পরিবেশ, অনেক ঠান্ডা রয়েছে, বাতাস আসছে। যাই হোক বন্ধুরা, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাচ্ছি বারবার, কিন্তু বিরক্ত লাগছে না। বারবার আমরা এই গাছের ছায়ায় দম নিচ্ছি, কি কথা পেল। যাই হোক, এই দেখুন বন্ধুরা, চরের একেবারে রিমোট একটা জায়গায় চলে এসেছি। অনেকে আসলে রিমোট জায়গা বলতে বোঝেন না, আপনাদের আমি বলি একেবারেই অনেক ভিতরে, যেখানে আপনি আসলে ওইভাবে কিছু খুঁজে পাবেন না। দেখুন একবার শুনশান নীরব একটা জায়গা, মানুষজনের দেখা নেই, কিন্তু আমরা আসলে এসেছি ঘুরতে। যমুনা নদী এক এক সময় এক এক রূপ ধারণ করে, তবে শুকনো মৌসুম হওয়ার কারণে এই যে নদীর যে চ্যানেলগুলো দেখছেন শাখা, এখন একেবারেই শুকিয়ে কাঠ হয়ে গেছে। মানুষজন সেখানে এই যে বিভিন্ন ধরনের ধান চাষ করেছেন। বন্ধুরা, গ্রাম অঞ্চলের অনেক পুরনো একটা ফসল এই যে কাউন, অনেকে চেনেন, অনেকে আবার বর্তমান জেনারেশনের পোলাপান তারা অনেকে দেখেন নেই। এই ফসলটাকে গ্রাম অঞ্চলে মানুষ অনেক বেশি চাষ করতো। তখন আসলে গ্রাম অঞ্চলে মানুষ অনেকে বলতে গেলে না খেয়ে থাকতো, অনেক কষ্টে তাদের দিন যেত। তখন তারা কিন্তু ভাতের বদলে অনেকে এই কাউন রান্না করে খেত। কিন্তু এই ফসলগুলো কালের বিবর্তনে উঠে যাচ্ছে। তবে এই Shariakandi র চরাঞ্চলে এসে অনেকদিন পর আবার এই কাউন দেখতে পেলাম। দেখুন অনেক সুন্দর কিন্তু এই কাউনগুলো চাষ হয়েছে এই চরাঞ্চলে। দেখুন চরাঞ্চলে ঘুরতে ঘুরতে একটা বড়ি গাছ চোখে পড়লো। তবে বড়ির সিজন আসলে এখন নেই, সিজন শেষ হয়ে গেছে। তারপরে কিন্তু আমরা এই যে গাছে কিছু বড়ি দেখছি, হয়তো পেকে আছে। আমরা এখন সেই বড়ি পাড়ার চেষ্টা করছি। যাই হোক, চেষ্টা করছি কীভাবে পারা যায়। এই যে আপেল সনের আছে, আমরা দেখবো আসলে এটা পারবো এখন। যাই হোক, চরে ঘুরতে আসলে এরকম অনেক ধরনের জিনিসগুলো দেখা যায়। যাই হোক বন্ধুরা, অনেক চেষ্টা করছে। এই দেখুন অনেক সুন্দর লোকেশন, যাই হোক জঙ্গল এরিয়ার মতো। বন্ধুরা, এই যে চরের যে গাছটি দেখলাম আমরা আসলে বড়ি পারিছি। এই যে দেখুন, আসলে বন্ধুরা চরের এই বড়ির গাছগুলোতে যে বড়িগুলো ধরেছিল এগুলো আসলে টক হবে, কারণ এগুলোতে কোনো পরিমাণ সার বা এগুলো ইউজ করা হয় না।
বড়ি সেই চোকা, সেই চোকা।
এগুলো একবারে যে নর্মাল প্রকৃতিগতভাবে যেভাবে যে ধরনের সেরকম। তবে চোখে হলেও বড়িগুলো খেতে আসলে ভালো লাগছে। অনেকদিন পর আসলে বড়ি খাচ্ছি। এটা নয় যে বন্ধুরা আমরা না বললে খাচ্ছি, সেটা সেরকম বলতে গেলে, কারণ চরের এই গাছগুলো একা একাই জন্মে, তো কেউ নেই, যার কারণে আমরা থাকলে হয়তো জিজ্ঞেস করতাম। তবে বড়ির এখন সিজন শেষ, কিছু বড়ি হয়তো ছিল গাছে।
হ্যালো, এখন আমরা বড়ি খাচ্ছি।
এই দেখুন,
বলে আমরা বল চরে
এই যে আমরা এখন সামনের দিকে যাচ্ছি। এই যে চরের মাঝে বরাবর এই যে আরেকটা রাস্তা চলে গেছে, কোন দিকে গেছে আমরা জানি না, তবে আমরা একটু সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি।
গাইস, আমরা বড়ি বাগান করতে এটি পাকা বাড়ি থাকবে।
বন্ধুরা সামনে দেখছি আরো কয়েকটি বড়ির বড় গাছ। যাই হোক, চরে আমরা আসলে দেখি, ঘুরে দেখি, আপনাদের দেখাই।
মনে হচ্ছে বড়ি দেখা যাচ্ছে, বড়ি খাবো এখন আমরা।
হাই রে শালা, বড়ি না নে যে পাতা হচ্ছে।
সেই খিদা লেগেছে। ই ঘুগুড়ি পাকা পাকা বড়ি।
বন্ধুরা, চরাঞ্চলে এই বিভিন্ন গাছে অনেক ধরনের পাখিও থাকে। দেখুন এই বড়ি গাছে একসঙ্গে কতগুলো ঘুঘু পাখি, দেখুন ও বন্ধুরা দেখুন কতগুলো পাখি দেখছেন। ওই যে একটি পাখি গাছে আটকে পড়েছে, তবে বড় একটি হয়ে গেছে।
মার পেছে পেছে ইয়ে ধরা যাবো এ ঢেলা ঢেলা ধর তোমাকে রেখে বল নিয়ে আসবো।
আমাকে ঢেল দে।
আমি
বন্ধুরা, যমুনার চরাঞ্চলে ঘুরতে আসলে আপনারা মাস্ট বি বিশেষ করে ফসলের ক্ষেত, প্রকৃতি এগুলো দেখতে পাবেন। এছাড়াও চরাঞ্চলের মানুষের জীবন জীবিকার চিত্র দেখতে পারবেন। এবং এই যে দেখুন যে ফসল তারা চাষ করে থাকেন, বিভিন্ন ধরনের সবজি, কাঁচা বাজার এগুলো দেখছেন, কাঁচামরিচ অনেক ধরনের। তো আমরা আস্তে আস্তেই সুন্দর কিছু যে মরিচ দেখুন শুকাই দেওয়া হয়েছে, এই যে লাল মরিচ, Bogra র বিখ্যাত লাল মরিচ যেগুলো দেখুন এই যে এখানে শুকাই দেওয়া হয়েছে। এগুলো কয়েকদিন শুকানোর পরে কিন্তু এই মরিচগুলো আসলে তারা ঘরে নিয়ে যাবেন। কলার গাছ, বেশিরভাগ কলা গাছেই সুন্দর সুন্দর এই যে কলা ধরেছে। আর এই যে ভাঙা বাড়ি চাঁদের সামান্য বেশি একটা উন্নত বাড়ি না, তবে সাধারণ টিনের ঘর বাড়ি। মাঝে মাঝে আবার বেড়া দেখছি সাধারণ ছনের। তবে দেখুন আসলে চরের এই প্রত্যন্ত এলাকায় তারা বসত করেন, এই শুধুমাত্র ফসল চাষ করেন, গরু ছাগল এগুলো লালন পালন করেন, কিন্তু একেবারে ফাঁকা একটা জায়গায়। এই আশেপাশে 2-4 এলাকা জুড়ে কোনো বাড়ি ঘর নেই, শুধুই ফসলের মাঠ। তার মাঝখানে এখানে তারা বাড়ি করছেন, বসত করে রয়েছেন। কয়েকটি বাড়ি এখানে রয়েছে। দেখুন অনেক সুন্দর পরিবেশ। আমরা এখন এগিয়ে যাচ্ছি আরো সামনের দিকে। চরের যতই মাঝখানে ঘুরছি তত কিন্তু সুন্দর সুন্দর জায়গাগুলো আমরা দেখতে পাচ্ছি, এক্সপ্লোর করছি।
কি এক অপরূপ সুন্দর চরের প্রকৃতি। চরের মানুষেরা তাদের বাড়ির সামনেই তাদের গবাদি পশুগুলো বেঁধে রেখেছে, যে দৃশ্য দেখতে অনেকেই সুন্দর। চরের মানুষের প্রত্যেকেরই 5টা হোক 10টা হোক গরু রয়েছে।
বন্ধুরা, চরবাটিয়ায় ঘুরছি, চরের বিভিন্ন ধরনের ফসলের মাঠ ঘুরে দেখছি এবং চরাঞ্চলের মানুষের বসত বাড়িগুলো ঘুরে দেখছি। তো চরেও আগে সৌরবিদ্যুৎ দিয়ে তাদের কাজ চালাতে প্রয়োজনীয়, বর্তমানে চরেও কিন্তু কারেন্টের লাইন পৌঁছে গেছে। আর দেখুন এই যে গ্রাম বাংলার চিরচেনা একটা দৃশ্য দেখুন।
বন্ধুরা, অবশেষে চর ঘুরে দেখা শেষ করে ছুটে চলেছি বাড়ির পথে। পথে পথে চোখে পড়ছে চরের অপরূপ সৌন্দর্য। বন্ধুরা, ঘাট পাড়ে এসে গেছি, আর ওই পারটা হচ্ছে Shariakandi কালীতলা ঘাট। নৌকায় করে এপার থেকে ওপারের জনপ্রতি ভাড়া 10 টাকা। তো বন্ধুরা, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।